চীন সফর শেষে ঢাকায় ফিরেছে এবং সংবাদ সম্মেলন করেছে তার প্রেস সচিব শফিকুল আলম। এবং সেখানে আমাদের আসলে এই সফরে বাংলাদেশের কি কি পেল বাংলাদেশ, বা কি কি সফলতা, বা কোন কোন ক্ষেত্রে কূটনৈতিক ঘাটতি, এইসব বিষয় নিয়ে আজকে কথা বলছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর একটা ফ্যাসিবাদী সরকার ছিল শেখ হাসিনা। সেই শেখ হাসিনা দীর্ঘদিন ধর্ণা দিয়েছিল চীনের প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য, কিন্তু তিনি সাক্ষাৎ পাননি। পরবর্তীতে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকার ক্ষমতায় আসার পরেই আমরা দেখলাম তাকে নেওয়ার জন্য বিশেষ বিমান পাঠালো বাংলাদেশের মানে চীন, চীনের প্রেসিডেন্ট শি জিন জিনপিং। এবং যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা জো বাইডেনের সাথে দেখা করার জন্য সাত দিন হোয়াইট হাউসের বারান্দায় ঘুরেছিল স্বৈরাচারী শেখ হাসিনা, কিন্তু এখন আমরা দেখছি যে সেই ডোনাল্ড ট্রাম্প বা সেই সেই আমেরিকান সরকার বিভিন্নভাবে বর্তমান সরকারকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সহযোগিতা করতে চাচ্ছে এবং বৈঠকের আলোচনার জন্য বলছে। এবং সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের সাথে এই বৈঠক হয়েছে। এখন যে চীন সফর হলো, এই চীন সফরে আমাদের সফলতাটা কি? চীন সফরে আমাদের সফলতা বলতে তিস্তা প্রকল্প নিয়ে যে দীর্ঘদিন ভারতের যে চোখ রাঙানি, সেই চোখ রাঙানির কারণে বাংলাদেশে এই তিস্তা চুক্তি হয়নি। এবং সেই তিস্তা চুক্তি না হওয়ার অন্যতম কারণ ছিল এই ভারতের চোখ রাঙানি। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের অনুকম্পা নিয়ে ক্ষমতায় ছিল, এই জন্য তিনি ভারতকে খুশি রাখার জন্য তিস্তা অঞ্চলের বা রংপুর অঞ্চলের মানুষকে মানে দুর্ভিক্ষের মতো অবস্থায় ঠেলে দিয়েছে। এবং সেখানে পানির যে সংকট, সেই সংকট দিন দিন বেড়েই চলেছে। আমরা দেখেছি নদীগুলো শুকিয়ে গেছে এবং যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্যের এক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে এই সমস্যার সমাধানে চীন সরকারের দ্বারস্থ হয়েছে এবং চীন আগ্রহী তিস্তা প্রকল্প সহ, আমি স্পষ্ট ভাষায় বলি, শুধু তিস্তা প্রকল্প না, বাংলাদেশের যত নদী কেন্দ্রিক সমস্যা আছে সব সমস্যা সমাধান করে দিবে এই চীন। কিভাবে? এই যে তিস্তা প্রকল্পে এখানে খাল খনন করা হবে এবং পানিকে বিভিন্নভাবে রিজার্ভ করা হবে ভবিষ্যতে, যাতে পানি আটকে রেখে ভারত কোনোভাবে আমাদেরকে এরকম সমস্যা না তৈরি করতে পারে। এখন বিষয়টা হচ্ছে, এটা কেন কেন ডক্টর ইউনূস সরকার করতে পারছে করতে পারছে এই কারণে তার কোনো পিছুটান নেই। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো পিছুটান নেই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জনগণের অভ্যুত্থানের ফলে একটা সরকারে ক্ষমতায় বসেছে এবং যে ক্ষমতায় বসার ফলে বাংলাদেশকে একটা মানে বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে এবং নরেন্দ্র মোদী বা ভারত সরকারের চোখ রাঙানিকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ভয় পায় না। এখন তার যে কূটনৈতিক যে সফলতা, সেই কূটনৈতিক সফলতাকে হিংসা করে ভারত বা শেখ হাসিনা বা নরেন্দ্র মোদীরা। কেন হিংসা করে? কারণ দক্ষিণ এশিয়ার নেতৃত্বে দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস চলে আসছে এবং যে কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বা ভারত বা র বিভিন্নভাবে এই সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। তারা প্রথমে ভাবছিল যে যে তেরো বিলিয়ন ডলার লুটপাটের পরে রেখে গিয়েছে সেই স্বৈরাচারী শেখ হাসিনা, সেই তেরো বিলিয়ন ডলারে বাংলাদেশকে চালাতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তার যে গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী এবং তার যে কূটনৈতিক সফলতা, তার সাথে সম্পর্ক করার জন্য বিশ্বের বাঘা বাঘা নেতারা তার সাথে লাইন ধরেছে। যে মিয়ানমারের রোহিঙ্গা সংকট নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা এতদিন মানুষের সাথে খেলেছে এবং নোবেল প্রাইজ পাওয়ার জন্য তিনি রোহিঙ্গাদের বিভিন্নভাবে আশ্রয় দিয়েছে এবং সেই আশ্রয় দেওয়ার কারণ হচ্ছে যাতে তিনি নোবেল পুরস্কার পান এবং ভারতের চোখ রাঙানিকে উপেক্ষা করে রোহিঙ্গা সংকট নিয়ে এতদিন তারা কথা বলেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে মাত্র সাত মাস। এই সাত মাসেই জাতিসংঘে একটা বিশেষ জরুরি অধিবেশনে এই রোহিঙ্গা সংকটটি নিয়ে কথা হয়েছে এবং সেখানে আস্থা ভোটে পাশ হয়েছে রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে। সেইখানে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো, হাজার বছরেও তাকে দিয়ে রোহিঙ্গা সংকট সমাধানে সম্ভব হতো না। আমরা জানি জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার জন্য শেখ হাসিনা কত ধর্ণা দিত। সেই জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে এবং রোহিঙ্গাদের সাথে রোজা রেখে ইফতার করেছে। এই যে যে সফলতা, সেই সফলতাটা একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ব্যক্তি এবং গ্রহণযোগ্য একটা ব্যক্তি। এই জন্যই স্বৈরাচারী শেখ হাসিনা এতদিন এনাকে হিংসা করত এবং পদ্মা নদীতে চুবিয়ে মারার জন্য চেষ্টা করেছে এবং বিভিন্নভাবে তিনি তাকে মামলা দিয়ে বিভিন্নভাবে তাকে তার উপর ষড়যন্ত্র চালাতো। এখন আমার কথা, যদি স্বৈরাচারী শেখ হাসিনা এখন ক্ষমতায় থাকতো তাহলে বাংলাদেশের যে এই যে কূটনৈতিক সফলতা, এটা কি হতো? চীন সরকার যে আটটি সমঝোতা স্মারক সই করেছে এবং একটি চুক্তি করেছে, প্রত্যেকটা চুক্তি বাংলাদেশের পক্ষে গিয়েছে। সেখানে প্রায় তিন হাজার কোটি টাকা, তিন হাজার কোটি ডলার বাংলাদেশকে অর্থ সহযোগিতা দিবে বাংলা এই চীন সরকার। এই যে যে সফলতা আমরা দেখেছি, আইএমএফ এর লোন পাওয়ার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা কত ধরনের কত লবিং করতে হয়েছে, কিন্তু কিচ্ছু করা লাগছে না। চার হাজার কোটি টাকার জন্য, চার হাজার কোটি ডলারের জন্য এই শেখ হাসিনা আইএমএফ এর পিছনে বছরের পর বছর ঘুরেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মাত্র একটা মাত্র সফরের মাধ্যমে বাংলাদেশে এই যে যে সফলতা, সেই সফলতাটা এসেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশি সফলতা তো আপনারা দেখছেন। এখন আমি কথা বলবো যে বাংলাদেশে যে ঈদ যাত্রা এবং রমজানকে নিয়ে কেন্দ্র করে সেই বিষয়ে আজকে আমাদের সাথে একজন অতিথি আছে, উনি কথা বলবেন। তিনি হচ্ছেন শাওন রহমান, আমাদের সহযোদ্ধা, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।
পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।
এই যে যে শাওন রহমানের উদ্দেশ্যে আমি বলবো যে এই যে যে বিষয়টা যে মানে দীর্ঘদিন আমরা দেখেছি দীর্ঘদিন আমরা দেখেছি যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে মানুষ ঈদে বাড়ি যেত এবং বাড়ি যাওয়ার জন্য তাদের কত ধরনের কত হেনস্থার শিকার হতে হইতো, কিন্তু এখন এইবার ঈদ যাত্রাটা আলাদা দেখছি এবং রমজান মাসে দ্রব্যমূল্যের বিষয়ে আপনি এ নিয়ে কিছু কথা বলবেন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ মোশাররফকে, ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে। দেখতে দেখতে উনত্রিশটা রোজা পার করে ফেলেছি এবং উনত্রিশটা রোজা পার করার পর সেই মাহেন্দ্রক্ষণ আগামীকাল ঈদ। সকলকে সেই ঈদ উপলক্ষে প্রথমেই জানাই ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যেখানেই আছেন, যেভাবে আছেন, পরিবার পরিজনের সাথে সুন্দর স্বচ্ছভাবে ঈদ উদযাপন করেন, সেই দোয়া ও শুভকামনা রাখি। আর মোশাররফ যেটা জানতে চাইলো, আমরা দীর্ঘ সতেরো বছর একটা ফ্যাসিস্ট রেজিমের রেজিমের মধ্য দিয়ে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট রেজিমের মধ্য দিয়ে গিয়েছি, যেই রেজিমের মধ্য দিয়ে আমরা দেখেছি রমজান মাস এলেই সাধারণ জনগোষ্ঠী থেকে শুরু করে একদম প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে প্রত্যেকের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে নাভিশ্বাস উঠে যেত। আমি গত বছরের কথা বলি, আমি নিজে একটু পাইকার বাজার অ্যানালাইজ করেছিলাম। গত বছর রমজান মাসের মোশাররফ শুধু বেগুনের দাম ছিল পাইকার বাজারে দুশো আশি থেকে তিনশো টাকা, কাঁচামরিচ ছিল পাঁচশো টাকা, পেঁয়াজ ছিল সেটাই।
সেই সেই বিখ্যাত সেই সেই বিখ্যাত যে উক্তিটি, বেগুন দিয়ে বেগুনি না খেলে মানে
এবং হ্যাঁ হ্যাঁ পেঁপে দিয়ে বেগুনি করে খান, মানে পেপুনি, কুমড়ো দিয়ে ইয়ে করে খান।
কুমড়ো, হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে গিয়ে সে তো আসলে এই ধরনের উদ্ভট কথাবার্তা, হাসিনা কথা বলছি, হাসিনা উদ্ভট কথাবার্তা এক খুব ওস্তাদ ছিল এবং এই উদ্ভট কথাবার্তা বলার কারণে কেউ সেটার প্রতিবাদও করতে পারতো না, প্রতিবাদ করলে তো তাকে গুম খুনের শিকার হতে হতো। এবং এমনও বলেছে যে কাঁঠাল দিয়ে বার্গার করে খাও। একটা কতটা মানে উচ্ছৃঙ্খল একটা প্রাইম মিনিস্টার হলে তার মুখ থেকে এই ধরনের ভাষা আমাদের শুনতে হতো আর কি। এরকম একটু উচ্ছৃঙ্খল একটা রেজিমকে আমরা সরিয়েছি, দীর্ঘ সতেরো বছরের একটা রোষানলের মধ্য থেকে আমরা মুক্তি পেয়েছি। সেই মুক্তির জায়গা থেকেও সকলকে জানাই সুন্দর একটা ঈদের শুভেচ্ছা। এবং আরও একটা জিনিস, যে ঈদ যাত্রা, ঈদ বাজারের কথা আরেকটু বলি। ডক্টর ইউনূসের যে সফলতা, এই ডক্টর ইউনূসের কারণে যে সকল সফলতা আমরা পেয়েছি, তার মধ্যে এই যে রমজান মাসে দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের নিম্নগতি নিম্নগতি হার, এই নিম্নগতি হার জনগণকে, প্রান্তিক জনগোষ্ঠীকে একটা দীর্ঘ শ্বাস ছাড়ার সুযোগ করে দিয়েছে। এবং সেই সুযোগটা ছিল এরকম যে টিসিবির মতো জায়গা থেকে হচ্ছে গিয়ে মানুষকে একদম অল্প দামে একটা রিজনেবল প্রাইসের মধ্যে দ্রব্যমূল্য প্রদান করা, দ্রব্য প্রদান করা, নিত্য প্রয়োজনীয় দ্রব্য প্রদান করা। এটা ছাড়া হচ্ছে গিয়ে প্রান্তিকভাবে হচ্ছে গিয়ে নানান গাড়িতে করে সরকারের মাধ্যমে হচ্ছে গিয়ে একশো আট টাকা ডজন ডিম আমরা দেখেছি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি একদম সলিড গরুর গোস্ত দিতে দেখেছি, বোনলেস চিকেন দিতে দেখেছি, স্কিনলেস চিকেন দিতে দেখেছি। তা দুধ যেখানে দোকানে রিটেল মার্কেট হচ্ছে গিয়ে তোমার একশো টাকা বিক্রি হচ্ছে, সেখানে রাস্তায় সরকারের পক্ষ থেকে আশি টাকা নব্বই টাকা লিটারে দুধ বিক্রি করছে। মানে জনগণের জন্য যে কতটা ডক্টর ইউনূস এসেই করতে পেরেছে সেটা আসলে আমার বলার অপেক্ষা বা তোমার বলার অপেক্ষা রাখে না, জনগণ এটা নিঃসন্দেহে বুঝতে পারছে। এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি ছিল এবং সেই জন্য ডক্টর ইউনূসকে সকল জনগণের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং এটা ছাড়াও মানে ঈদ যাত্রায় যে একটা সুফলতা আমরা দেখেছি, ঈদ যাত্রায় যে সুফলতা, বড় সুফলতা, সেটা হচ্ছে গিয়ে টিকিটের মধ্যে দিয়ে যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কালো হাতটাকে ভেঙে দিয়েছে ডক্টর ইউনূস। এবং ডক্টর ইউনূস আগে থাকতে বুঝতে পেরেছিল যে দীর্ঘ সতেরো বছর যে হাসিনার আমলের যে মেকানিজম দেশের মধ্যে রয়ে গেছে, এই মেকানিজম, এই সিন্ডিকেট দেশের মধ্যে এমন কিছু কর্মকাণ্ড এই ঈদ যাত্রাকে নিয়ে করবে যেই কর্মকাণ্ডের কারণে হয়তোবা ডক্টর ইউনূস সরকারকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে এবং মানুষের কাছে যাতে ডক্টর ইউনূস সরকার প্রশ্নবিদ্ধ না হয় এবং ডক্টর ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেই জায়গা থেকে ডক্টর ইউনূস সরকার আগে বুঝতে পেরে এই সিন্ডিকেটের কালো হাতটা ভেঙে দিয়েছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি
এবং কালো হাতটা ভেঙে দেওয়ার কারণে এই বছর যে যেই টিকিট কেটেছে সে সেই টিকিটেই বাড়ি যেতে পেরেছে এবং বাড়ি যাওয়ার যে স্বপ্ন, বাড়ি যাবে আমার যে ব্যাপারটা আমরা দেখে শুনেছি গানের মধ্যে দিয়ে, সেই বিষয়টা ঘটেছে।
স্বপ্ন যাবে বাড়ি।
আসলে স্বপ্ন সুন্দরভাবেই বাড়ি গিয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে গিয়ে তোমার টিকিট সিন্ডিকেটের যে মূল উপাদানটা তৈরি হতো সেটা হচ্ছে গিয়ে ওয়েবসাইট, ওয়েবসাইটের যে সার্ভার ডাউন করে করা হতো এবং এটা সরাসরি হচ্ছে গিয়ে তোমার কি বলে প্রাক্তন প্রধানমন্ত্রীর যে জনগোষ্ঠী ছিল, তোমার নৌ ও নৌ মন্ত্রণালয় এবং হচ্ছে গিয়ে অন্যান্য মন্ত্রণালয়, হ্যাঁ রেল মন্ত্রণালয়, এরা এই কাজগুলো করতো মূলত।
রেল মন্ত্রণালয়।
সার্ভার ডাউন করে হচ্ছে গিয়ে ব্ল্যাকে কালোবাজারি করে টিকিট বিক্রি করতো এবং হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। এগুলো নিয়ে নিউজও হয়েছে, আসলে আমরা দেখেছি, কিন্তু সেই নিউজগুলো পরিপূর্ণভাবে আমাদের চোখে ভাসতে দেয়নি। ভাসতে দেয়নি এই কারণে, ভাসতে দিলে হয়তো বা শেখ হাসিনা আরও আগে প্রশ্নবিদ্ধ, আরও বেশি প্রশ্নবিদ্ধ হতো, হয়তো বা হাসিনাকে আরও আগে আমরা নামিয়ে ফেলতাম। এই সকল কারণে হচ্ছে গিয়ে ভাসতে দেয়নি। কিন্তু আমরা এটা প্রত্যক্ষভাবে দেখেছি ঈদযাত্রা আমাদের জন্য কতটা বেগবান করা হয়েছিল। একটা টিকিট রেল রেলে আমরা দেখেছি একটা টিকিট দশজন কেটেছে এবং দশজন সেই টিকিট নিয়ে মারামারি পর্যন্ত করেছে এবং সেই কালোবাজারিদের বিপক্ষে কথা বলতে গেলে সেই ভোক্তাকে, সেই যাত্রীকে রেল মন্ত্রণালয় থেকে রেল রেল রেলের যারা কর্মরত ছিল তারা ডেকে এনে নানানভাবে অপদস্থ করেছে। সেই জায়গাতে এবার দেখেছি ট্রেনের টিকিট যারা যে যা যে যে কেটেছে সে সে সুন্দরভাবে যেতে পেরেছে এবং প্রত্যেকেই অনলাইনের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে সঠিকভাবে ট্রেন ট্রেনের টিকিট কেটেছে, কোনো কালোবাজারের সুযোগ ছিল না। এটা একটা হচ্ছে ডক্টর ইউনূসের একটা বিশাল বিশেষ বড় প্রাপ্তি যে সে বাংলাদেশের মানুষকে একটা সুষ্ঠু সুন্দর যাত্রা ব্যবস্থা করে দিয়েছে। এই ব্যবস্থার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই। আরও একটা বড় ব্যাপার হচ্ছে গিয়ে হাসিনার যে মেকানিজম দেশের মধ্যে রয়ে গিয়েছে, তারা কিন্তু নানানভাবে নানান অপকর্ম করার চেষ্টা করেছে, করছে, করে যাচ্ছে। আপনারা সেই জায়গা থেকে সচেতন থাকবেন এবং জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশের আপামর জনতা কিন্তু সচেতন। আপামর জনতা সচেতন হওয়ার কারণে, সুশৃঙ্খল হওয়ার কারণে এবছর ঈদযাত্রা আরেকটু সহজ হয়েছে। যেমন অনেকেই হচ্ছে গিয়ে ব্ল্যাকে টিকিট কাটতো, কেন কেন কাটতো? বাধ্য হয়ে কাটতো। তারা এবার এই বছর চিন্তা করেছে যে যারা ব্ল্যাকে টিকিট বিক্রি করতে আসবে বা করার চিন্তা করবে তাদেরকে ধরে সাধারণ জনগণ মব জাস্টিসের মতো একটা ব্যাপারের ঘটেছে, সেই জায়গা থেকে তাদেরকে ধরে একটা প্রতিবাদ জানিয়েছে। এই যে যে প্রতিবাদ জানানো, এই যে যে সচেতন হওয়া, এই যে সুশৃঙ্খল হওয়ার মধ্য দিয়ে আমাদের কিন্তু নিজস্ব দায়িত্ব থাকে। শুধু ডক্টর ইউনূসের উপর সবকিছু ছেড়ে দিলে হবে না এবং আপনাদের মাথায় এটাও রাখতে হবে, হাসিনার যারা চেলা চামুন্ডা দেশের মধ্যে রয়ে গেছে ওরা কিন্তু আপনাদের আমাদেরকে আমাদের ব্রেন সেন্টারটাকে নষ্ট করার জন্য, ডাইভার্ট করার জন্য, ইউনূস সরকারকে আমাদের চোখে খারাপ করার জন্য নানান রকম কাজ করছে এবং সেটা আপনারা দেখছেন। যেমন রিসেন্টলি আমরা দেখেছি যে আওয়ামী লীগের পক্ষ থেকে তিন হাজার মোশাররফ তিন হাজার প্রফেশনাল ছিনতাইকারী নামিয়েছে এবং আমি একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হওয়া সত্ত্বেও আমার নিজের ফোন ছিনতাই করেছে।
এক্স্যাক্টলি
আমি মানে অনেকেই হাসতে হাসতে বলে, ভাই আপনার ফোন ছিনতাই করেছে।
এক্স্যাক্টলি।
এটাই এটাই স্বাভাবিক। আমি এই জন্য আমি ডক্টর ইউনূসকে গালি দিতে পারি না। আমি জানি, আমি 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 এতটুকু সচেতন যে আমি জানি এই যে ছিনতাইকারী, প্রফেশনাল ছিনতাইকারীগুলোকে নামিয়েছে, কারা নামিয়েছে।
এই এবং সেটা ভাইরালও হয়েছে, সেটা লিকড হয়েছে। আওয়ামী লীগের যে পলাতক যে নেতাকর্মী যত নেতারা আছেন, এরা এরা একটা প্ল্যান করে হচ্ছে গিয়ে তারা এই তিন হাজার প্রফেশনাল ছিনতাইকারী নামিয়েছে। সুতরাং যারা যে যেই অবস্থানে যেখানেই আছেন, ঈদ ঈদ কাটাচ্ছেন, ঈদ কাটাবেন পরিবার পরিজনের সাথে, সকলের ঈদ সুন্দর হোক, কিন্তু একটু সচেতন থাকবেন, কোথাও রাতের বারোটার পর একা যাবেন না। অবশ্যই আমি বলছি না যে ঈদ ঈদে ঘুরবেন না, ঈদে অবশ্যই ঘুরবেন, সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন পরিবার পরিজনের সাথে, দলগতভাবে ঘুরেন, দলগতভাবে ঈদটাকে উপভোগ করেন, পরিবার পরিজনকে নিয়ে উপভোগ করেন। কোনো ব্যক্তিরা একা ঘুরবেন না। বিশেষ করে আমাদের মতো তরুণ প্রজন্মের যারা ভাইয়েরা আছেন, বন্ধুরা আছেন, সকলকে বলবো আপনারা দয়া করে রাতের বেলা একাকী আড্ডা দিতে যাবেন না। অপরিচিত কোনো ব্যক্তি যদি ডাক দেয় সেখানে সাড়া দিবেন না, অবশ্যই ট্রিপল নাইনকে কল করবেন, পুলিশ বন্ধুদেরকে বন্ধুদের সহায়তা নেবেন। এবং পুলিশেরা আমাদের বন্ধু হওয়ার চেষ্টা করছে। পূর্বে পুলিশেদের যে চরিত্র ছিল সেই চরিত্র আপনারা ভুলে যান। বর্তমানে পুলিশের পুলিশরা যাতে আমাদের বন্ধু হতে পারে সেইভাবে সহায়তা করেন। এবং পুলিশদের মধ্যে যদি এখনো কিছু আওয়ামী পুলিশ রয়ে গেছে, তাদের যদি কাউকে দেখেন যে কোনো রকমের শৃঙ্খলতা করতে যায়, তাহলে অবশ্যই আপনারা দলগতভাবে পদক্ষেপ নেন, তাহলে দেখবেন যে সেই আওয়ামী পুলিশগুলো সেই সুযোগ পাবে না। এবং পুলিশের সহায়তা নেন, রাতের বেলা দলগতভাবে চলেন, বন্ধু বান্ধব নিয়ে চলেন, পরিবার পরিজন নিয়ে চলেন, ঈদকে সুন্দরভাবে উপভোগ করেন, অপরিচিত ব্যক্তিদের কিছু খাবেন না, অপরিচিত ব্যক্তিদের ডাকে সাড়া দিবেন না। এবং ওই ডেভিল ব্রেথ, নানান রকম হাবিজাবি যেই ধরনের উপাদানগুলো তারা ব্যবহার করছে, আওয়ামী লীগ যাদেরকে নামিয়েছে, হ্যাঁ, তাদের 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 উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা তো মানুষ, দিন শেষে আপনারাও মানুষ, আপনারা কেন কেন এই ভুলগুলো করে আপনারই ভাই, আপনারই পরিবার পরিজনের মতো মানুষদের সাথে এই ধরনের অপকর্ম করছেন সামান্য কিছু টাকার জন্য? এই আওয়ামী লীগ, পলাতক আওয়ামী লীগ যারা পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, তারা আর আসবে না এই দেশে, তারা আর আসবে না। কিন্তু মব জাস্টিস হচ্ছে দেশের মধ্যে, সাধারণ জনগণ এখন যথেষ্ট সচেতন। মব জাস্টিস শব্দটাকে ফেলে দিলাম, যদি এই মব জাস্টিস শব্দটাকেও ব্যবহার করে আওয়ামী লীগ একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছে, সেই শব্দটাও ফেলে দিলাম, কিন্তু সাধারণ মানুষ এখন যথেষ্ট সচেতন। আপনারা ছিনতাই করতে যাচ্ছেন, আপনারা চুরি করতে যাচ্ছেন, ছিনতাইকারী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সব ভালো হন, আপনারা এখনো ভালোর পথে আসার সুযোগ আছে। আপনারা এমন কাজ করতে যাবেন না যেই কারণে সাধারণ জনগণ ধরে আপনাকে পিটায় আধমরা করে পরে হসপিটালে বেডে ফেলে রাখে, এবং এইটার কারণে আপনার পিতামাতা, আপনার পরিবার পরিজন, সন্তানরা কান্নাকাটি করবে। আওয়ামী লীগ আপনাদেরকে দিয়ে যে সকল অপকর্ম করানোর চেষ্টা করছে তা সাধারণ জনগণ করতে দিবে না। সুতরাং সাধারণ জনগণের পক্ষে থাকেন, সাধারণ জনগণের ঈদকে সুন্দর সুষ্ঠুভাবে করতে দেন এবং সুন্দর সুষ্ঠুভাবে যেভাবে ঈদ করতে সহায়তা করছে ডক্টর ইউনূস সরকার, সেই একইভাবে সচেতন হয়ে সাধারণ মানুষের সাথে বন্ধুসুলভ আচরণ করে আপনারা চলেন। আপনাদের সাথে সরকার অবশ্যই সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন এবং মোশাররফকেও ঈদের শুভেচ্ছা, সকলকে মোশাররফের লাইভের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। সকলের ঈদ সুন্দর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাওন রহমানকে। আসলে বাংলাদেশে এই যে আওয়ামী ফ্যাসিবাদী শক্তির যে যেরকম প্রোপাগান্ডা বা যেরকম আমরা এই ঈদে নতুন কি দেখতে পেলাম? এই ঈদে ঈদ যাত্রায় নতুন দেখতে পেলাম হচ্ছে আমাদের যে উপদেষ্টারা, তারা কিন্তু বিভিন্ন বাস স্টপ, বিভিন্ন রেল স্টেশনগুলো ঘুরে বেড়াচ্ছে এবং তারা বাংলাদেশের জনগণকে একজ্যাক্ট সেবাটা দিচ্ছে এবং যে সেবাটা এতদিন দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ পায়নি, সেই সেবাটা এখন তারা দেওয়ার জন্য চেষ্টা করছে। এই জন্য বর্তমান সরকারের যেসব উপদেষ্টারা এরকম কাজগুলো করছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং বলতে চাই, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ধরনের সফলতা বয়ে আনছে, সেই সফলতাগুলো ধরে রাখার দায়িত্ব আমার, আপনার, সবার। এইগুলো নস্যাৎ করার জন্য আওয়ামী ফ্যাসিবাদী শক্তি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপকর্ম করার চেষ্টা করবে। ঢাকাকে টার্গেট করেছে, আপনারা জানেন। এখন কিন্তু তারা গুপ্ত হত্যা চালাবে। কিভাবে গুপ্ত হত্যা চালাবে কেন? কারণ ঢাকা শহর এখন ফাঁকা এবং এই সুযোগে তারা এই গুপ্ত হত্যার সুযোগ নিবে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। এবং আপনারা জানেন বিভিন্ন জায়গায় ছিনতাই বেড়ে গেছে, বিভিন্ন এগুলো শাওন রহমান সব বলেছে। তারপরে আমি যেটা বলতে চাই যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফলতা, চীন সফরের যে সফলতা এবং যে সম্মান, আপনারা জানেন চীন সফরে গিয়ে সেখানে এশিয়ার, দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশের সামনে ওইখানে ছয়টি দেশ মিলে একটা বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলন হয়েছে। সেই সম্মেলনে সভাপতিত্ব করেছেন আমাদের প্রধান উপদেষ্টা, মানে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে আমাদের দেশ এখন দক্ষিণ এশিয়াকে ডমিনেট করছে এবং নেতৃত্ব দিচ্ছে আমাদের দেশের প্রধান উপদেষ্টা। এবং অতি শীঘ্রই আমি মনে করি আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা সরকার প্রধান বাংলাদেশের বাংলাদেশকে বিশ্ব বিশ্ব নেতৃত্বে নিয়ে যাবে এবং বিশ্বের বিশ্ব দরবারে সেখানে নেতৃত্বে যাবে। এখানে তো শুধু এশিয়ার কথা না, সারা বিশ্বের নেতৃত্বে বাংলাদেশ থাকবে এক সময়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আমরা সহযোগিতা করতে পারি। এবং আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দর সংস্কারের পথে হাঁটুক এবং যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে সকল অন্যায় অপকর্ম থাকবে না। আমরা দীর্ঘ সতেরো বছর ঈদ করতে পারিনি, দীর্ঘ সতেরো বছর ঈদ করতে পারিনি এবং আমাদেরকে ওই ধান খেতে লুকিয়ে থাকতে হয়েছে, আমাদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে। আমরা দীর্ঘ সতেরো বছর বাড়িতে ঈদ করতে পারিনি। এই বিষয়টি আসলে আমাদেরকে এখন যদিও অনেক পীড়া দেয়, কিন্তু অত্যন্ত সুখের বিষয় এটা যে এখন আমরা নির্বিঘ্নে ঈদ পালন করতে পারছি। এই জন্য সবাই ঈদে ঈদে নিজেদেরকে সাবধানের সাথে চলাফেরা করবেন এবং নিজেরা সচেতন থাকবেন যাতে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি আপনাদের কোনোভাবে কোনো রকম কোনো সমস্যা তৈরি করতে না পারে এবং রাষ্ট্রের কোনো রকম কোনো সমস্যা তৈরি করতে না পারে। এই রাষ্ট্রের দায়িত্ব আপনাদেরই নিতে হবে, কারণ এই সরকার আপনার, এই রাষ্ট্র আপনার। এই জন্য আপনারা সবাই সদা সতর্ক থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
যা, এবার।